ওই পুকুরটা কাদের? ওই যে একটু খাস তো ওরা কেটে নিয়েছে। আরে পিছনে তারপর একটুখানি গর্ত ছিল।
কেন ওই মহিলা প্যান্ডেল রয়েছে ওই জায়গায় তো। ওই পর্যন্ত গেলাম। ও তো আমারাও তো সে বাজার দেখে এই জন্য থাকে।
হুম।
কি বলছি বা এমনি আসলে কি পাতালি হয়।
এবারে যাবো আমি।
এমডি কিরম যাবেন?
কিভাবে যাবে? পানি না?
দুটো কই আসবি।
যা যাবে
সেই পিলে সব এর মধ্যে পড়বে।
পড়বে
পারবে না তাহলে নেবো।
2 টাকা করে নাকি পিস?
2 টাকায় 1 টাকা মানুষ এমনিও নিয়ে নিচ্ছে।
আমি যাওয়ার সময় দুটো ঘাস কেটে নিয়ে যাবো।
2 টাকা 1 টাকা পিস ব্যাপারীরা নাকি।
আমার আপারা সব দুই করে এমনি সব গরুর খাওয়া ছাগলের খাওয়া।
আমি যাওয়ার সময় তাহলে দেবো ঘাস কেটে নিয়ে যাবো।
সে গরুরও খাওয়াচ্ছে না মনের দুঃখে।
ঘাস নিয়ে যাবো মুরগির জন্য। সজনি পাতা এতগুলো পুঁতে দিয়ে সব খেতে দিই।
কি মুরগিতে ঘাস খায়?
সজনি পাতা টাকা এতগুলো পুঁতে দিয়েছে সব খেয়ে।
আমার
ফাপ ফাপ ফাপ।
তোর মা মরে
এই যে ওইখানটা নিয়ে যায় ভাইয়া বলছে।
ওই দেখো পেলাম না,
বাবা এই জন্য বাজারে আইছি। বাবা
কুল দে কিভাবে নিচে পড়ে রয়েছে।
পাওয়া যায়।
তলায় এক এক তলায় 25 টাকা।
হুম।
যেতে পারবেন না?
এই গাছেরটা ভেঙেছে।
কি?
আল্লাহ, আমি সব ফোন নিয়ে, হ্যাঁ, ফোন আমি খোয়াইছি মনে।
কি? কি রে?
হ্যাঁ, আগের বার আমরা তুলি পরে সবই ভিডিও রয়েছে বাড়ি।
চামচ পাইলো না।
এই এই বাচ্চার সাথে কথা
ঘুরি আসেন তারপরে না তারা বলে তারা
এখান থেকে ফুল নিয়ে খাতে হবে।
ও, তো তাহলে আপনাকে জন্য নিয়ে গেলাম না।
সুন্দর লাগছে।
কি রে, খাওয়া যাবে না এখান থেকে?
কি দিয়ে খাবেন কি আমি তো বলছি যে
এই একটা একটা করে সব গোটা বাঁচতে হচ্ছে।
হ্যাঁ, মাথায়
আগের বার সেরম দিল সেরকম। আগের বার
অরিন।
বাচ্চাটা পারে।
আসো আসো।
শোনো।
হুম, আসো। এই দেখো বড়ই, অরিন বড়ই দেখছো? আসো।
কি কি ভেঙে দেবে? কেন এখন না ময়দি বানা গেছে ভেঙে তুলে সুন্দর হবে। আমার আব্বাই পেঁয়াজ তুলেন না, ও তো বড় বড়, তাই সব ভেঙে তুললাম। 15 দিন আগে গাছ।
ওই মিষ্টি কুমড়ো গাছ আছে দেন দবালি বলে আমার শেষকালে বলে।
কাদের রে মিষ্টি কুমড়ো গাছ?
বড় বড় কুমড়ো হয় না এদিক বলে। মেলা কাটো, মেলা লাগবে।
হুম, এখনই ওই যে। আসো আসো।
ওই একটা টোন ধরে কাটিয়ে এলাও, নীল টোন আছে না, একটা ধরে কাটিয়ে এলাও।
চলো চলো চলো।
এই করে নাই, ওই যে কুমড়ো গাছ পাড়াই।
এই আমি কি বলেছি?
ও নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
আমি বলেছি এইবার যদি কুল বাড়ি নিয়ে যেত তা ওর দাদার লস হতো দেখতে। একটা একটা কুল কামড়াই
হ্যাঁ, ওই তো খেয়ে দাদা লস হয়ে যেত।
সে কথা আমি
ওদের কাছে বড়ই বিক্রি করে দিছে, এই জন্য ওরা নিচ্ছে। আয় আয় আয়।
তারপরে সব ভাঙা না
পেটায় পেছবে নিংড়ে যাচ্ছে না কেন?
ছিঁড়ো, ওইখান থেকে ছিঁড়ে নিয়ে আসো, যাও নিয়ে আসো,
সারা বলিল না, ওই পাইতে যায়, ওই পাইতে যায়।
আসো
No.
আসো। হুম, কোন জায়গা?
একদম মানে
হুম, কুলির এখানে যাও,
মনে হয় কি চুলির মতো
এই যে ওইখানে।
কিরান করছে। কুমড়ো গাছ নষ্ট করে দিয়েছিস না।
আসো আসো আসো, কাটা আছে ওইখানে, আস্তে আস্তে আসো।
সারাদিন একদিন এখানে খাওয়া দাওয়া।
এখানে দাঁড়াও তো মা, আম্মু ওই বোর্ডের এখানে দাঁড়াও। এই দেখো, আল্লাহ পিটি ময়লা লাগাইছিস।
এই চল আমরা যাই, ওরা এইবার ছবি টবি তুলি।
মাঠে অবস্থা দেখো,
হুম, মাটিতে অনেক
এই দেখ এর রক্ত ধরে।
উঠলে কি হবে? এই পাতা দিয়ে আগে ছোটকালে খেলা করতাম।
ওইটা টক লাগা আম।
আহ, ও বাবা,
আমি ধরতে পারি বাবা, এগুলো বোঝানো হয়ে যায়। রক্ত পাস্তার রক্ত খরচ।
এইটুকু নেই।
গভীর করিস তো।
না না, লাভা যাবে না, লাভা যাবে না, কোলে ওঠো, কোলে ওঠো, লাভা যাবে না।
ও এই পাশে খুলেছে।
ও ওই পাশে ওই যে আপু খুলে, মানে আমরা সেদিনকে আসলাম
ও এই যে এই জায়গাটায় খুলেছে।
খুলে।
হ্যাঁ, পড়ে যাওয়া।
হ্যাঁ, ও ওর তলায় আবার দেখে, দেখেছেন
ও মাঠের মধ্যে খুললেও মনে হয় মাঠের মধ্যে।
নেবে না, নেবে না।
কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ,
কোন ডে, কোন ডে দেখে
এই পাশে
এটা গোল তাই। হ্যালো, এটা তো মেলা করবে।
এটা মেলা নিচে আছে।
আর করবে না, এবার বুঝে দেবে যা খুলেছে।
বলে সিঁড়ি ভেঙেছে, তা কোথায় সিঁড়ি?
তারপরে যে মাঝখানটা গর্ত কেন?
সিঁড়ি মনে হচ্ছে ওইটা সিঁড়ি।
এই উপরে দাও, ওর আম্মুর কাছে দাও, সারেন আম্মুর কাছে দাও।
হ্যাঁ,
কেন নিচে ময়লা পড়বে তাই? শুধু ইট আর ইট।
ওরে লাফা যাবে না। এ কি এই ঠেকাই দেখা যাচ্ছে না, এই বক্স।
দেবারে করছিস
কই কাগজ?
ওই না।
ও সিল, ওই যে layer 1, layer 2, layer 3, L
হ্যাঁ, আস্তে মাইনা পড়ে যাবে মানে ওটা আমি
ও এই জায়গায় আবার দেখেছেন এরকম ইয়ে আছে
layer.
ও বিছানা ধরা পড়ে যাবে।
কিলো এই না।
ঘর ছিল।
না, দেয়াল একদম পরিপূর্ণ ভেঙে গেছে, বুঝলেন তো? মানে উপরতে হুড়মুড় করে ভেঙে দলা হয়ে পানি উঠেছে যে জায়গায়।
ওরে আল্লাহ, এর মধ্যে বাচ্চা
মাঠে
ধরামা করে নাও।
কি করে আসলাম।
বিল না
কে পয়সা পনির আবার
আল্লাহ আল্লাহ, ঠেকাই রাখা গেল না তো, এ কি করবো এ?
মাছ কি ওটা?
কোলে নাও, বাচ্চাকে পড়ে পড়ে যাবেন বলে পানি।
তো কোলে ওঠা লাগবে না, সমস্যা না।
কোলে উঠে তো নেবো।
পানি গেলেন কাকে?
চলো চলো, সামনে চলো।
পানি
পানি উঠেছে।
পানি
আর মাছ ছাড়া দে।
আয় কোলে আয়।
এইটা মনে হচ্ছে এই গেট।
এই কানে টেকানে টেনে জোর করে কোলে নি।
দেখ, দেখছো না? মনে হচ্ছে এখানটা, এই দেখো ঘরের ওই দরজা না, এই দরজা, এই দরজা, এইটা হচ্ছে সিঁড়ি, মানে এটা একটা মেন গেট ছিল, বুঝতে পারলে?
হ্যাঁ, ওখানে পুকুর ছাড়া তো ওই তো পুকুর আমি দেখা
এই ওখানে
হ্যাঁ, এই দরজা
এই দেখো সামনে
দেখলাম কি করবো তোর, এই
দিয়ে
সামনে পুকুর ঘর
জন্য আমি আসছিলাম না।
বাড়ি,
আর ওটা হচ্ছে পুকুর।
বুঝলেন না? না, ওখানে পুকুর ছিল না, মেয়েদের পুকুরে গোসল করতে যেত। আরে না, এই পাশে আর ওই পাশে দেখো, পাশে কোনো কোনো কিছু নেই।
ও পাশে মনে হচ্ছে সামনে
রাজার বাড়ি মানে প্রাসাদ না। অনেক ইটের নিচে। আবার বুঝে কি করতে তুলেছে এই করতে।
আবার
এই এই তোকে কি
আচ্ছা, ওটা ফুল
একটুখানি
যা। আচ্ছা।
গলা টিপে, তাই কি আর বলবো, কি হচ্ছে?
আম্মু, আমাকে নামাই দাও।
আসার জানি কানছিলে কিসের জন্য? তোর কি সমস্যা হয়? কোনো জায়গায় যেন একটু শান্তি পাইলে। ছেলে পিলে মারা কোলে নেবে তো কোলে নিয়ে থাকতো।
মা এবারে কখন?
এটাই তো।
মা ভূতের বাড়িতে আমরা কখন ঢুকবো?
হুম,
মা ভূতের বাড়িতে আমরা কখন ঢুকবো?
এই যে ঢুকছে, এটাই তো। এখানে সে রাজা মাজা নেই, এটা ছিল আগে, মরে গেছে।
কোথায়? পুকুর
ফেললে ওটা।
বিরাট রাজার বাড়ি, বিরাট একটা বাড়ি।
কিরা ফেলেছে এই জায়গাটা?
হ্যাঁ,
তুই বলছি কিরা ফেলেছে?
হাত দিছিস তো? উপায় দিস.
পার্ক আর কবে হবে তা? 100 বার প্রতি শীতে আসবে, খুঁজে থুয়ে চলে যাবে। তাই 2 বছর হচ্ছে। আসো, আস্তে আস্তে আসতে পারবা? চলো খালামণির এখানে চলো, এপাশ থেকে উঠো, এপাশ থেকে আসো, উঠো, যাও যাও খালামণির কাছে যাও, পড়ে যাও না, যাও। হুম, দেখ মাঝখানে আবার গর্ত নাকি? ও গাছের শিকড় চলে গেছে।
ওইসব পেয়েছে যে সেইগুলো দেখা
এই বছর কিছুই পাইনি।
পেয়েছে বলছে যে
কি?
ওই খোলায় ভাবি একটু চা সব দিলেন কাছের মধ্যে রেখে দিয়েছে।
চলো মা, এই সরিষা ফুল, চলো। হুম, thank you. চলো সোজা হাঁটো।
কি রে ওরে আল্লাহ রে, শান্তি রে। আসছিলাম না।
এক পাশে যাও মা, আসো এদিক থেকে। কি করবি? হুম,
কোন গাছে গেছে রে? হাঁটো হাঁটো হাঁটো, তোমার আগে হাঁটো।
চলো মা, চলো চলো, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে যাও। আরে স্যার, এ স্যার,
কই?
নরিনি হাত ধর।
আসো।
শেষ। পুক পুক পুক।
আজকে তো আমাদের পেঁয়াজ লেগেছে।
হ্যাঁ, মজা আগা মাছটা পারবে না, দেখ কমে কমে লাগাই দেখছ।
তবে ছেলেদের বুদ্ধি, তারপর ছেলেদের বুদ্ধি সর্ষে ছেলে তো ওইটুকু হয়নি, হয়নি, পেঁয়াজ লেগেছে।
কেন, ওটা কি ছিল? ওই সর্ষে লাগাইলে তো হয়নি, সে সেরকম ফাঁকা হয়ে গেল।
হাঁটো হাঁটো হাঁটো।
যে কি ওরা সব ছেলে পিলে না দেখা দেখে। কোন জায়গায় বাজারে বাজারে হজমা ফেলে রে।
বাবু।
বাড়িটা ভালো লাগে।